তৃণমূলের কার্যকরী সমিতির বৈঠকে ডাক পেয়েছেন অনুব্রত মন্ডল। দীর্ঘ প্রায় আড়াই বছর পর দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে মুখোমুখি হতে চলেছেন অনুব্রত মন্ডল। কারণ দলের গুরুত্বপূর্ণ বৈঠক ডেকেছেন কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উদ্দেশ্যে আজ বোলপুর নিচুপট্টি বাড়ি থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন বীরভূম জেলার তৃণমূল সভাপতি অনুব্রত মন্ডল।
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি। দাদা কেমন লাগছে দু বছর পর আপনি
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে দলকে চাঙ্গা করতে খুব গুরুত্বপূর্ণ বৈঠক আজ।
দাদা কেমন লাগছে দাদা? ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই।
এখন দেখার বিষয় দলনেত্রী কি বার্তা দেন, সেদিকে তাকিয়ে রয়েছে রাজনৈতিক মহল। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি। দাদা কেমন লাগছে দু বছর পর আপনি দিদির সঙ্গে দেখা করবেন? দাদা কেমন লাগছে দাদা? ভাই দিদির সঙ্গে দেখা করবে, এটা ভালোই তো লাগবে ভাই। দাদা কি প্রস্তাব রাখবেন দাদা?
দাদা, দু বছর পরে যাচ্ছেন, কেমন লাগছে?
বললাম ভাই দিদি কাছে যাবে তো দিদি কাছে ভাই যাবে, অসুবিধা কি আছে?
ছবিটা করে নি, দেখ। কোনো চাপ নেই, কোনো চাপ নেই।
দেখ, ঠিক আছে ভাই।
একটু কর্মসমিতির বৈঠকে যাচ্ছেন, এইটুকু এই লাইনটা বুঝিয়ে দেবেন?
আজকে কলকাতায় মিটিং আছে, মিটিং এ যাচ্ছি।
একটু সরে যাও, একটু।